يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ তাআলা বলেন, ও আমার বিশ্বাসী বান্দাগণ, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি যেরকম ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। আল্লাহ তাআলা চান আমাদেরকে মুত্তাকি বানাতে, পরহেজগার বানাতে, আল্লাহওয়ালা বানাতে। আল্লাহ চান আমরা যেন মুত্তাকি হই, আমরা যেন পরহেজগার হই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বারবার সুযোগ দান করেন, বারবার সুযোগ দান করেন, আমাদের হায়াতকে দীর্ঘায়িত করেন, বারবার দীর্ঘায়িত করে বারবার আমাদেরকে সুযোগ তৈরি করে দেন, যাতে আমরা ইবাদত করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি করি? আল্লাহ তাআলা চান আমাদেরকে হেদায়েত দান করার জন্য, মুত্তাকি বানানোর জন্য। আমরা কি করি? নিজেরাই ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার ওই হেদায়েত প্রাপ্ত বান্দা না হয়ে ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার পথভ্রষ্ট বান্দা হয়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ইবাদত করি গুনাহ মাফ করার জন্য আমাদেরকে রমজান দান করেছেন। আর আমরা কি করি? রমজানে রোজা তো রাখি না, ইবাদত বন্দিগি করি না, আর যত প্রকার গুনাহের কাজ আছে রমজান মাসে আমরা গুনাহের কাজ থেকে বিরত থাকি না। ঠিক কিনা বলেন? রমজান মাস যখন আসে, রমজান মাস আসার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজা খুলে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের দরজা সমূহ খুলে দেন, জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেন। এবং আল্লাহ তাআলার যে একটা ওই অবাধ্য শয়তান আছে, ইবলিশ শয়তান, ওই ইবলিশ শয়তানটাকে আল্লাহ তাআলা শিকল বন্দি করে রেখে রাখেন। আল্লাহ তাআলা শয়তানকে শিকল বন্দি করে রেখে দেন। এখন বলতে পারেন, হুজুর তাহলে আমরা কেন রমজান মাসে গুনাহের কাজ করি? রমজান মাসে কেন টিভি দেখি? রমজান মাসে কেন সিনেমা দেখি? রমজান মাসে কেন অশ্লীল নাচ গান করি, নাচ গান দেখি? ওটা রমজানের কারণে না, ওইটা অভ্যাসগত কারণে আমরা টিভি সিনেমা দেখি। ঠিক কিনা বলেন?
কারণ এক মাস 11 মাস শয়তান আমাদের পিছনে মেহনত করেছে। এক মাস 11 মাস আমরা যে অভ্যাসে অভ্যস্ত হয়েছি, এই অভ্যাসটা ছাড়তে আমাদের এক মাস সময় হয় না, আরো সময় প্রয়োজন। আমরা তো বুঝি না, আল্লাহ তাআলা রমজান দিয়েছিলেন আমাদেরকে এই অভ্যাসটা পরিবর্তন করার জন্য, কিন্তু আমরা অভ্যাস পরিবর্তন না করে আমাদের অভ্যাস অনুযায়ী আমরা খারাপ কাজ করতে থাকি। কি করি? খারাপ কাজ করি, মানে গুনার কাজ করতেই থাকি। রমজান মাস চলতেছে, তারপরে আমরা কি করি? গুনার কাজ করতে থাকি। কেন করি? অভ্যাসগত কারণে। কেন করি? অভ্যাসগত কারণে আমরা গুনাহের কাজ করি রমজান আসার পরেও। তো কি বলতেছিলাম, রমজান মাসে আমরা গুনাহের কাজ করি অভ্যাসগত কারণে, ঠিক কিনা বলেন? কথা বলেন না, ঠিক বেঠিক একটা বলবেন তো, চুপ করে থাকলে হবে? খিদা লাগছে নাকি? রোজা তো শুরু হয়নি এখনো, আগেই খিদা লেগে গেছে। রোজার মাসে আমরা গুনাহের কাজ করি কিসের কারণে? অভ্যাসগত কারণে। কিন্তু রমজান মাসে শয়তানকে বন্দী করে রাখা হয়। যদি গুনাহের কাজ ছেড়ে দিয়ে একটু যদি গুনাহের কাজ ছাড়তে পারি, একটু যদি ধৈর্য ধারণ করতে পারি, একটু যদি তওবা করতে পারি, একটু যদি চোখের পানি ফেলতে পারি, তাহলে আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। কি করবেন? পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, কোন বান্দা যদি ঈমানের সাথে সওয়াবের আশায়, কিসের সাথে? ঈমানের সাথে সওয়াবের আশায়, আবার বলেন কিসের সাথে? ঈমানের সাথে সওয়াবের আশায় কেউ যদি রমজানের রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। গুনাহ মাফ করেন কে? আল্লাহ। গুনাহ মাফ করেন কে? কিসের বিনিময়ে? রোজার বিনিময়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন। ওই যে আল্লাহ তাআলা বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো।
আল্লাহ তাআলা শুধু আমরা আমাদের কাজ কি? রোজা রাখতে হবে। কিসের সাথে? ইমানের সাথে, সওয়াবের আশায়, সওয়াবের আশায়, ইমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখতে হবে। মানুষকে দেখানোর জন্য না। মানুষ বলবে ব্যক্তিরা রোজা করে, নামাজ করে, রোজা নামাজি, এজন্য না। আমি আল্লাহ তাআলা হুকুম করেছেন এই জন্য আমি রোজা রাখি। রোজা কি জন্য রাখি? রোজা কি জন্য রাখবো? আল্লাহ তাআলা হুকুম করেছেন এই জন্য রাখি। আল্লাহ তাআলার হুকুম পালন করি এই জন্য আমি রোজা রাখি। আল্লাহ তাআলা হুকুম করেছেন রোজা নামাজ পড়ার জন্য, এই জন্য আমি নামাজ পড়ি। আল্লাহ তাআলা হুকুম করেছেন আমাকে খাওয়ার জন্য, এই জন্য আমি খানা খাই। আল্লাহ তাআলা হুকুম করেছেন আমাকে ঘুমানোর জন্য, এই জন্য আমি ঘুমাই। আল্লাহ তাআলা হুকুম করেছেন বিবাহ শাদী করার জন্য, এই জন্য বিবাহ শাদী করি। আল্লাহ তাআলা হুকুম করেছেন স্ত্রীর সাথে মিলিত হওয়ার জন্য, এই জন্য আমি স্ত্রীর সাথে মিলিত হই। ঠিক কিনা বলেন? হুকুম করেছেন কে? আল্লাহ তাআলার হুকুম পালন করি আমরা। এই জন্য রোজা রাখতে হবে সওয়াবের আশায়। কিসের আশায়? সওয়াবের আশায়। কিসের সাথে? ইমানের সাথে। কিসের সাথে? ইমানের সাথে। সওয়াবের আশায় এবং ইমানের সাথে রোজা রাখতে হবে, কাউকে দেখানোর জন্য না। কি জন্য না? কাউকে দেখানোর জন্য না। অনেকে আছে মানুষকে দেখানোর জন্য রোজা রাখে, নামাজ পড়ে, ঠিক কিনা? ওই নামাজ ওই রোজার দ্বারা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিন্দুমাত্র সওয়াব দান করবেন না। আল্লাহ তাআলা ডাক দিবেন, ও বান্দা, তুমি রোজা রেখেছিলা, কি জন্য রোজা রেখেছিলা? বলবে, আমি তো তোমাকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছি। আল্লাহ তাআলা তখন বলবেন, না না, তুমি রোজা রেখেছিলে, মানুষ তোমাকে বলবে রোজাদার, অতএব মানুষ তোমাকে রোজাদার বলেছে, তুমি তো তোমার খেতাব পেয়ে গেছো, যাও যাও, তুমি জাহান্নামে চলে যাও। আল্লাহ তাআলা ডাক দিবেন, ও বান্দা, তুমি নামাজ পড়েছিলা কি জন্য? বলবে, বান্দা বলবে, আল্লাহ আমি তো নামাজ পড়েছি তোমাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ বলবেন, না, তুমি মিথ্যা বলতেছো, তুমি নামাজ এজন্য পড়ো নাই, তুমি নামাজ পড়েছিলা লোক তোমাকে নামাজি বলবে, তুমি নামাজ পড়েছিলা মানুষ তোমাকে মাতবাড়ি করতে ডাকবে, মানুষ তোমাকে হাজী সাহেব বলবে, নামাজি বলবে, এই জন্য তুমি নামাজ পড়েছিলা, যাও তুমি তো এই খেতাব পেয়ে গেছো, মানুষ তোমাকে নামাজি বলেছে, তোমাকে হাজি বলেছে, তুমি হজ করেছো তোমাকে মানুষ হাজি বলবে, তুমি শহীদ হয়েছো, তুমি জিহাদ করেছো মানুষ তোমাকে শহীদ বলবে, তুমি জিহাদ করেছো মানুষ তোমাকে গাজী বলবে, যাও যাও, তুমি তো তোমার খেতাব পেয়ে গেছো, আমার কাছ থেকে তুমি আজকে কিছু পাবে না, তুমি আজকে জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ।
এই জন্য নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা হুকুম করেছেন, এই জন্য আমি নামাজ পড়ি, ঠিক কিনা? নামাজ কি জন্য পড়ব? আল্লাহ হুকুম করেছেন এই জন্য পড়ব। রোজা কি জন্য রাখবো? আল্লাহ হুকুম করেছেন এই জন্য রাখবো। যাকাত কি জন্য দেব? আল্লাহ হুকুম করেছেন যাকাত দেওয়ার জন্য, এই জন্য আমি যাকাত দেবো, ঠিক কিনা? তাহলে আল্লাহর হাবিব বলতেছেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যানবি ওয়া কামাহু লাইলাতুন ঈমানান ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। আল্লাহর হাবিব বলেন, এরপরে যদি তোমরা রাতে নামাজ পড়ো, রাতে দাঁড়াও, ওয়াকামাহু লাইলাতুন, তোমরা যদি রাতে দাঁড়াও, রাতে কি করো? রাতে যদি তোমরা দাঁড়াও, এদিকে তাকান সবাই, রাতে কি করো বলেন সবাই, রাতে কি করো? দাঁড়াও, দাঁড়াও, রাতে তোমরা দাঁড়াও। ওয়াকামাহু লাইলাতুন, রাতে তোমরা দাঁড়াও, তার মানে কি? রাতে তোমরা তারাবি পড়ো, তাহাজ্জুদ পড়ো, কিয়ামুল লাইল করো। কি করো? রাতে তোমরা কিয়ামুল লাইল করো, তাহাজ্জুদ পড়ো, তারাবি পড়ো। এখন তো একদল বের হবে, দেখবেন ধোকাবাজ। কি বাস? ধোকাবাজ বের হবে, বলবে ভাই আপনি কি রোজা রাখছেন? হ্যাঁ রাখছি, রেখেছি। বলবে তারাবি পড়েননি? হ্যাঁ পড়ি। কয় রাকাত পড়েন? কে 20 রাকাত পড়ি। তখন বলবে না না 20 রাকাত পড়বেন না, তারাবি তো 20 রাকাত না, তারাবি 8 রাকাত। আপনি বলবেন হ্যাঁ ঠিক আছে, আমি তারাবি, আমি 20 রাকাতও পড়ি, 8 রাকাতও পড়ি, আমি 20 রাকাত তারাবি পড়ি, আর আমি 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি। কি করি? 8 রাকাত তাহাজ্জুদ আর 20 রাকাত তারাবি, মনে থাকবে? ডাইরেক্ট বলে দিবেন সোজাসুজি। যদি পেঁচাইতে চায় তাহলে বলবেন ভাই আমি তাতে কিছু বুঝি না, ইমাম সাহেব 20 রাকাত পড়ে, আমিও 20 রাকাত পড়ি। আপনার যদি বেশি বোঝার থাকে তাহলে চলেন ইমাম সাহেবের কাছে। কি বলবেন? ইমাম সাহেবের কাছে নিয়ে যাবেন, ইমাম সাহেবের কাছে এনে ধরাই দিবেন আর বলবেন আপনি একটু ইমাম সাহেবের সাথে কথা বলেন, আমি 2 রাকাত নামাজ পড়ে আসি। দেখবেন যে তার পায়জামা গরম হয়ে যাবে। কথা বোঝা যাচ্ছে? 8 রাকাত তারাবি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 মাস পড়তেন। কি করতেন? 12 মাস 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন আর 20 রাকাত তারাবি, এটা হলো সাহাবীদের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত তারাবি কিন্তু 20 রাকাত পড়েন নাই, ঠিক আছে, কিন্তু 20 রাকাত এটা হলো সাহাবীদের সুন্নাত। আল্লাহর হাবিব নিজেই বলে গেছেন যে তোমরা আমার সুন্নাত এবং আমার সাহাবীদের সুন্নাত অনুসরণ করবে। আমার সাহাবীদের থেকে যদি কোনো কিছু চালু করে সুন্নাত, নফল কোন ইবাদত, তাহলে ওটাও তোমরা করবে, এটা আল্লাহ রাসূল বলে গেছেন।
কে বলে গেছেন? আল্লাহর রসুল বলে গেছেন। তাহলে আমরা তারাবি পড়বো কয় রাকাত বলেন? তারাবি 20 রাকাত, আর তাহাজ্জুদ 8 রাকাত। তাহাজ্জুদ কয় রাকাত? 8 রাকাত। তারাবি 20 রাকাত। শুধু কি তারাবি পড়বো নাকি আরো কিছু নামাজ কালাম পড়বো? আরো পড়বো, তাহাজ্জুদ পড়বো, কিয়ামুল লাইল করবো, নফল নামাজ বেশি বেশি পড়বো রমজানে। ওই যে বলেছিলাম শবে বরাতের দিন, শবে বরাতের রাতে বলেছিলাম যে আপনি যদি এক শবে বরাতে অথবা শবে কদরে যদি 200 রাকাত নামাজ আদায় করেন তাহলে কিন্তু আপনি কভার করতে পারবেন না, কারণ আপনি সারা বছর বছরকে বছর আপনি নামাজ কাজা করেছেন, এক বছরে 6205 রাকাত নামাজ কাজা করেছেন, আর আপনি এক রাতে, এক বছরে এক রাতে সে এই পড়লেন 200 রাকাত। 200 রাকাত কিন্তু সবাই পড়েন না, ঠিক কিনা বলেন? 200 রাকাত কি সবাই পড়েনি? সবাই পড়ে না। ইমাম সাহেব একটা টাইম দেয়, আপনি 10টা পর্যন্ত 11টা পর্যন্ত কিছু নামাজ পড়েন, এরপরে বাসায় গিয়ে আবার খেতা মুড়ি দিয়ে ঘুম দেয়, ঠিক কিনা বলেন? গরমের দিনে ফ্যান ছেড়ে ঘুম দেয়, ঠিক কিনা বলেন? আর যদি একটু টাকা পয়সা বেশি হয় এসি রুমের মধ্যে যায় ঘুমাই, ঠিক কিনা বলেন? হয় কিনা এরকম? অথচ নামাজ কাজা করেছি হাজার হাজার লক্ষ লক্ষ রাকাত নামাজ কাজা করেছি, লক্ষ লক্ষ রাকাত। এক বছরে যদি 6205 রাকাত নামাজ কাজা করা হয়, তাহলে যেই ব্যক্তি 30 বছর পর্যন্ত নামাজ পড়ে না, কয় বছর? 30 বছর পর্যন্ত নামাজ কাজা করে না, 1,80,000 রাকাত নামাজ কাজা হয়ে যায় তার 30 বছরে। কয় লক্ষ? 1,80,000 রাকাত নামাজ কাজা হয়ে যায়। আর যদি 60 বছর হয়, হয় কিনা এরকম অনেক মানুষ আছে বয়স হয়ে গেছে 70 বছর অথবা 80 বছর, এখন পর্যন্ত নামাজ আদায় করে না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে কি অবস্থা? তার জীবনটা চলে গেল নামাজ কাজা করে, রোজাও রাখে না। এমন ব্যক্তি আসেনি রোজা রাখে না, সারা জীবন রোজা রাখে নাই, এখন বৃদ্ধ হয়ে গেছে, বার্ধক্য হয়ে গেছে, এখনো রোজা রাখতে পারে না। যদি বলা হয় আপনি তো রোজা রাখতে পারেন না, আপনি বৃদ্ধ মানুষ, অসুস্থ হয়ে যাবেন, তাহলে আপনাকে আল্লাহ তাআলা বলেছেন আপনি কি করেন, কাফফারা দিয়ে দেন, কাজা, আপনি এই রোজার ফেদিয়া দিয়ে দেন। কিন্তু সে তাও দিল না, তাহলে কি অবস্থা হবে? কি অবস্থা হবে? ওই কিয়ামতের ভয়াবহ অবস্থা, ওই সময় কি অবস্থা হবে তার, সে কিভাবে নাজাত পাবে একটু চিন্তা করেন।
কি জবাব দিবেন আল্লাহর কাছে? নামাজও পড়লেন না, রোজাও রাখলেন না। এরকম মানুষ আসেনি যে নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, মৃত্যুবরণ হয়ে গেছে, মৃত্যুবরণ হয়ে গেছে, নামাজও পড়ে নাই, জীবনে এক রাকাতও নামাজ পড়ে নাই, মাঝে মাঝে জুমার নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে, ঠিক কিনা? মাঝে মাঝে তারাবির নামাজ পড়ছে, প্রথম প্রথম 2-3 দিন, এরপরে আর খবর নাই। আছে না নাই? আছে না নাই? রমজানের প্রস্তুতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জীবনে কোনো গুনাহ নাই, যার আমলনামায় কোনো গুনাহ নাই, একটা গুনাহ লেখা হয় নাই, যেই নবী, ওই নবী রমজান মাস আসার পূর্বে শাবান মাসে তিনি বেশি বেশি রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে এত পরিমাণে রোজা রাখতেন, আমি মনে করতাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন তিনি রোজা ছাড়বেন না। এত নামাজ পড়তেন, এত রোজা রাখতেন, বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি নামাজ পড়তেন। কেন তিনি বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি নামাজ পড়তেন? কারণ হলো রমজানে যেন তার রোজা রাখতে কষ্ট না হয়, নামাজ পড়তে কষ্ট না হয়, ইবাদত করতে কষ্ট না হয়। আর আমরা রোজার প্রস্তুতি নেই, কি করে বাজারঘাট করি, ঠিক কিনা বলেন? ইফতারি কিনি, ছোলা, বুট, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি। এখন তো বেগুনের দাম বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? সবাই বেগুনের দাম বাড়িয়ে দিছে, তেলের দাম বাড়িয়ে দিছে, পেঁয়াজের দাম বাড়িয়ে দিছে, ঠিক কিনা বলেন? বেসনের দাম বাড়িয়ে দিছে। কারণ কি? এখন বস্তা ভরে কিনে কিনে ঘর বোঝাই করতেছে। কি করবে? রমজানে খাবে। আল্লাহ কি বলেছেন রমজানে এগুলি খাও? আল্লাহ কি বলেছেন রমজানে এগুলি খেয়ে ইফতার করো? এগুলি না খেয়ে ইফতার করলে ইফতার হবে না, রোজা হবে না। কি বলেন? রোজা হবে না? হবেনি। অথচ হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি পারো দুধ দিয়ে ইফতার করো, যদি পারো তা না পারো খেজুর দিয়ে ইফতার করো, খেজুর অথবা দুধ এই দুইটার একটা দিয়ে ইফতার করাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা কোনো ব্যক্তিকে এক গ্লাস পানি দ্বারা ইফতার করাও, তাহলে ওই ব্যক্তি সারাদিন রোজা রেখে যে সওয়াব পাবে, ওই ব্যক্তি যেই ব্যক্তি ইফতার করাইলো ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এক গ্লাস পানি দিয়ে ইফতার করলে তো ইফতার হয়, রোজা হয়ে যাবে। আর আমরা কি করতেছি বাজারে? গতকালকে অনেকে বলতেছে বাজারে এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে মানুষ যে মানুষ হাঁটা যায় না, ঠিক কিনা? যারা বাজার, আমি জানি বাজারে, যারা বাজারে গেছেন তারা বলতে পারবেন, এই হলো আমাদের রমজানের প্রস্তুতি। রমজানের প্রস্তুতি কি? ছোলা বুট, বেসন, চিনি, খেজুর, আপেল, কমলা। যাদের একটু অর্থ সম্পদ ভালো তারা তো আপেল, কমলা, বেদানা, হ্যাঁ, এগুলা কিনে কিনে এখন ফ্রিজ ভরে ফেলছে, ঠিক কিনা বলেন? এগুলো তারা ইফতার করবে। এই যে মনে করেন এতদিন বেগুনের দাম কম ছিল, 20 টাকা 30 টাকা ছিল না বেগুনের দাম, এখন হঠাৎ করে বেড়ে গেল 80 টাকা। কেন বেড়ে গেছে? আমাদের কারণে বেড়ে গেছে, আমরা বাড়াইছি দাম। অথচ আমরা সরকারের দোষ দেই যে সরকারে রমজান আসলে পণ্যের দাম বাড়াই দেয়। দোষ তো সরকারের না, দোষ তো আমাদের। আমার লাগবে 1 কেজি, আমি 5 কেজি কিনে ঘর বোঝাই করে রাখি। দোষ কাদের? দোষ আমাদের। তাহলে কি করতে হবে? রাতের বেলা কি করতে হবে? রাতের বেলা দাঁড়াতে হবে। কি করতে হবে? দাঁড়াতে হবে। রাতের বেলা কম ঘুমাতে হবে, ঘুমানো যাবে না। রমজান মাস আসলে ঘুমানো যাবে না, কম খেতে হবে, কম ঘুমাতে হবে। আল্লাহ তাআলা এই রমজান মাসটা দিয়েছেন বান্দাকে। আমাদের সমাজে কিছু মানুষ আছে উচ্চবিত্ত, ঠিক কিনা? আর কিছু মানুষ আছে মধ্যবিত্ত, আর কিছু মানুষ আছে নিম্নবিত্ত, কিছু মানুষ আছে গরিব ফকির, কিছু মানুষ আছে একবারে অর্থ নাই, না খেয়ে থাকে, দুই বেলা তিন বেলার মধ্যে এক বেলা খায়, এরকম মানুষ আছে না নাই? তিন বেলা খাবারের মধ্যে এক বেলা খায়। আবার কিছু শ্রেণী আছে পাঁচ বেলা খায়, কিছু শ্রেণী আছে শুধু খাইতেই থাকে, খাইতেই থাকে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? পাঁচ বেলা, ছয় বেলা, সাত বেলা খায়। আর কিছু মানুষ আছে সারাদিনে এক বেলা খাইয়ে থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা রোজা দিয়েছিলেন মানুষকে ক্ষুধার যন্ত্রণা বোঝার জন্য, যে মানুষ যেন বুঝে ক্ষুধার কি যন্ত্রণা, মানুষের মধ্যে যেন ভেদাভেদ না থাকে। কি না থাকে? মানুষের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে, এই জন্য আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন। আর এই রোজা রেখে যারা উচ্চবিত্ত আছে তারা যেন বুঝে যে আমাকে যে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছে, আমার এই অর্থ সম্পদের মধ্যে গরিবের হক আছে, ঠিক কিনা বলেন? কি আছে? গরিবের হক আছে। এই কথা পরে বলবো নি, ধারাবাহিকভাবে আসবে। তো কি বলতেছিলাম যে অকামাহু লাইলাতুন, অকামাহু লাইলাতুন ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর যদি কেউ দাঁড়ায়, রাতের বেলা দাঁড়ায় ঈমানের সাথে সওয়াবের আশায়, আল্লাহ তাআলা বলে, আল্লাহর হাবিব বলেন, ওই বান্দাকে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
কি করেন? জীবনের গুনাহ সব মাফ করে দেন। সগীরা যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আর যদি বান্দা একটু তওবা করে, অনুশোচনা হয়ে, অনুতপ্ত হয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে যদি মাপ চাইতে পারে, দুই ফোঁটা চোখের পানি এই নাকের ডগায় আসার আগেই আল্লাহ তাআলা ওই বান্দার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, সব মাফ করে দেন, সব মাফ, একবারে সব মাফ। মুসলমান ভাইরা আমার, ছোটবেলায় আমরা যখন সিলেটের মধ্যে চক দিয়ে লিখতাম, লেখেন নাই? লেখছেন নি সবাই সিলেটের মধ্যে? লেখাপড়া কি সবাই মোটামুটি করছেন? করছেন তো সবাই? ছোটবেলায় সবাই সিলেটে লেখছেন, লেখছেন কিনা? এখনো বাচ্চারা কিন্তু লেখে, সিলেটে লেখে। সিলেট লিখতে লিখতে সারা সিলেট ভরে ফেলে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সারা সিলেট ভরে ফেলে। আবার যখন ডাস্টার দিয়ে মুছে ফেলে, সিলেট কিন্তু আবার পরিষ্কার হয়ে যায়। বান্দা যখন গুনাহ করতে করতে, গুনাহ করতে করতে বান্দা যখন তার আমলনামা এরকম ভরে ফেলে, আমলনামা যখন পুরা করে ফেলে, আবার যখন বান্দা দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে মাপ চায়, আল্লাহ তাআলা ওই শিশু বাচ্চার সিলেট মোছার মতো তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। করবো তো সবাই তওবা করবো তো সবাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং রমজানের প্রস্তুতি যেভাবে নিলে রমজান সুন্দরভাবে রাখা যায় ওইভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। রমজান আসতেছে, রমজানের পবিত্রতা আমাদের রক্ষা করতে হবে। কে রক্ষা করতে হবে? রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। এই রমজানে যারা বিড়ি সিগারেট খায় এদের তো অভ্যাস ভালো না। যারা রোজা রাখে না, রোজা না রেখে বিড়ি সিগারেট খায়, তাদের কি সাহস! সাহস দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। আমার অনেক রাগ হয়, মানে আমার আবার রাগ বেশি, মনে হয় আমি আরে ধইরা যদি পিটাইতে পারতাম। কেউ যদি রমজানে বিড়ি খায়, রাস্তা দিয়ে বিড়ি খায় আর হাঁটে, আমার মনে চায় আমি যদি হাত পা বাইন্দা এরা আমি যদি আধা ঘন্টা পিটাইতে পারতাম, তাহলে আমার মনের ঝাল মিটত। কি সাহস! পরাণে কিছু একটু ভয় নাই। রোজা তো রাখেই না, আবার রোজাদেরকে কষ্ট দেওয়ার জন্য সে বিড়ি খায় রাস্তা দিয়ে হাঁটে, ঠিক কিনা বলেন? এরকম।